বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে ফুলকপি রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। সম্পূর্ণ নিরামিষ, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে রান্নাটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তবে আমি আজকে এখানে কিভাবে ফুলকপি তরকারি রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্না নোটিফিকেশন পাবেন না। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, তবে আপনারা আপনাদের পছন্দ মতন ফুলকপিগুলো কেটে নিতে পারেন। ফুটন্ত গরম জলের মধ্যে ফুলকপিগুলোকে দু মিনিট ভাপিয়ে নেব। ফুলকপি ভাপিয়ে নেওয়ার পদ্ধতি: একটা পাত্রে বেশ কিছুটা জল অ্যাড করতে হবে। জল ফুটে উঠলে একটা তেজপাতা আর এক টুকরো দারচিনি ফুলকপিগুলো অ্যাড করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফুলকপিগুলোকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। সাত মিনিট পর ফুলকপি থেকে বেশ ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। এক টুকরো দারচিনি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভাপানো ফুলকপিগুলো বেশ ভালো করে ভেজে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতন ফুলকপিগুলো ভেজে নিতে পারেন। ফুলকপি ভাজা হতে থাক, অপর দিক থেকে মশলাটা বেটে নেব। আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, একই সঙ্গে দু চামচ চালমগজ বেশ মিহি করে বেটে নিতে হবে। এই পর্যায়ে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। সম্পূর্ণ মশলাটা বেশ মিহি করে বেটে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা মিশিয়ে নেব। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দু চামচ টক দই আগে থেকে জল ঝরিয়ে রেখেছি, সম্পূর্ণ টক দইটা অ্যাড করব। দু চামচ কাঁচা সর্ষের তেল। মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে।
অন্য একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ মিশিয়ে রাখা মশলাটা অ্যাড করব। একদম লো ফ্লেমে দুই থেকে তিন মিনিটের মতন রান্না করে নিতে হবে। যথারীতি মশলাতে টক দই অ্যাড করা আছে। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ লবণ। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। আমি কিন্তু ফুলকপি ভাজার সময় কোনো লবণ অ্যাড করিনি, তাই এই পর্যায়ে আমি একটু বেশি করেই লবণটা অ্যাড করে নিয়েছি। হাফ চামচ চিনি। যথারীতি ফুলকপিগুলো আগের থেকেই সেদ্ধ আছে, তাই এই পর্যায়ে আমি চিনিটা অ্যাড করব। মশলা ধোয়া বাটি থেকে বেশ কিছুটা জল অ্যাড করব। মিডিয়াম আঁচে বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, অথবা মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে সম্পূর্ণ ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করব। মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিটের মতন বেশ ভালো করে মশলা সহ ফুলকপি দিয়ে কষিয়ে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। ফুলকপি ও মশলা কষানো এই পর্যায়ে এক কাপ গরম জল অ্যাড করব। হাফ কাপ নারকোলের দুধ। দুধ যখনই নারকোলের দুধ অ্যাড করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। সাত মিনিট পর এই পর্যায়ে ঢাকা খুলে বেশ এই পর্যায়ে ঢাকা খুলে পাঁচ থেকে সাত মিনিটের মতন আবারও আমি মিডিয়াম আঁচে রান্না করে নেব। আপনারা একবার এই পর্যায়ে চেক করে নেবেন যে ফুলকপিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমি আগে পরে লবণটা অ্যাড করেছি, আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। এই পর্যায়ে অ্যাড করব এক চামচ ঘি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা একবার বাড়িতে একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা অবশ্যই পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। আমি এখানে চালমগজ অ্যাড করেছিলাম, আপনারা চালমগজের পরিবর্তে কাজু বাদাম অথবা পোস্ত অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।